প্রিয় দর্শক, Tailor Pro-Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। পেটিকোট কাটিং শুনতে খুব সহজ মনে হলেও সঠিক শেপ না আসলে এটি পরতে আরামদায়ক হয় না। তাই আজকে আমি আপনাদের দেখাবো আমাদের দোকানে আসা কাস্টমারের মাপ অনুযায়ী কিভাবে একটি নিখুঁত ছয় কলি পেটিকোট কাটিং করতে হয়। যারা নতুন শিখছেন তাদের জন্য আজকের ভিডিওটি থাকবে কিছু বিশেষ ফর্মুলায়। কাটিং শুরু করার আগে চলুন মাপটা বুঝে নেই।
পেটিকোটের লম্বা সাতত্রিশ ইঞ্চি, কোমর যেটা বেল্ট এটা হবে চল্লিশ ইঞ্চি, বেল্টের চওড়াটা হবে আড়াই ইঞ্চি চওড়া, কলিদার পেটিকোট। চলুন কিভাবে কাটিং করতে হয় সহজে আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, তাহলে আপনাদেরকে আমি যে মাপটা দেখিয়েছি সে মাপ অনুযায়ী কলি দিয়ে বা ছয় চার পেটিকোট কীভাবে কাটিং করতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, আমি শিখিয়ে দেবো। একদম প্রিমিয়ামভাবে tailoring কোয়ালিটি সম্পন্ন কাজ বা কাটিংটা আপনাদেরকে শিখাবো। তাহলে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমি আলাদা করে আগে বেল্টটা কাটিং করে নিয়েছিলাম, কিন্তু এটা আপনাদেরকে দেখানোর সাথে আবার নতুন করে আমাকে কাটিং করতে হচ্ছে। তাহলে এরকম আড়াই গজ কাপড় নিয়েছি, এখানে ডবল করে ভাঁজ করে নেওয়ার পরে এখানে বেল্টের জন্য আমাদের রাখতে হবে ছয় ইঞ্চি। এই যে মানে টোটাল হলো পাঁচ ইঞ্চি, এখানে ডবল করতে হয়। এভাবে ডবল করে আমাদের বেল্টটা লাগাতে হয়। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু পাঁচ ইঞ্চি এই আড়াই ইঞ্চি টিকবে, তাহলে আমরা এখানে সেলাইয়ের জন্য আমাদের জায়গা রাখতে হবে। সেক্ষেত্রে এখানে ছয় কাটলে ডবলে তিন হবে, হাফ ইঞ্চি করে সেলাই গিয়ে সেলাই হাফ ইঞ্চি করে সেলাই ঢুকবে। ঢোকানোর পরে এখানে এই যে এভাবে মুড়ে যাবে, মুড়ে গেলে পরে আমাদের আড়াই ইঞ্চি, এই যে এভাবে আড়াই ইঞ্চি আমাদের টিকবে। তারপর প্রথমে আমি যেটা করছি সেটা এখান থেকে আমি ছয় ইঞ্চি নিয়েছি, এখান থেকে আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তারপরে আমি যেটা করছি সেটা হলো এখান থেকে একদম স্ট্রেট সোজা করে দাগটা টেনে নিয়েছি। নেওয়ার পরে আমি সুন্দর করে কেটে এটা আলাদা করে নিয়েছি। তাহলে আমাদের পেটিকোটের বেল্ট কীভাবে কাটিং করতে হয় সম্পূর্ণটাই আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন এখানে হলো এখন মূল পয়েন্ট, সবসময় কাটিং করার সময় আমাদের একটা খেয়াল রাখতে হবে যে এই যে সাইডগুলো সেগুলো আমার আমি যে পাশে দাঁড়িয়ে আছি সে পাশে রাখতে হবে। আর কাটিংয়ের আগে অবশ্যই কাপড়টাকে আয়রন দিয়ে ফিনিশিং করে নিতে হবে। আর এখানে দেখতে হবে চারটা পার্ট এক সমান যেন থাকে, কম বেশি থাকা কোনোভাবে যাবে না। তাহলে এখন এটা হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদেরকে একটা দাগ টেনে নিতে হবে একদম স্ট্রেট। তারপরে আমি যে বেলটা কাটিং করে নিয়েছি সে বেলটার এখানে আড়াই ইঞ্চি আমাকে মাইনাস করতে হবে। তাহলে আড়াই ইঞ্চি দিলে আমি মাইনাস করি, লম্বা আছে সাতত্রিশ ইঞ্চি, এই যে সাতত্রিশ, এক ইঞ্চি নিচে ভাঙার জন্য বাতি কাপড়টা রাখতে হবে। আচ্ছা, তারপরে এখানে স্ট্রেট এক ইঞ্চি দুইটা করে এখানে স্ট্রেট দাগগুলো টেনে নিতে হবে।
আর এখানে এই সেলাইয়ের জন্য আমাদের অ্যালায়েন্স রাখতে হবে, কাপড় রাখতে হবে। এই যেভাবে আমাদের সেলাইয়ের জন্য অবশ্যই কাপড়টা রাখতে হবে। হ্যাঁ, কোমরের বেল্ট, কোমরের যেটা লুজ সেটা হচ্ছে চল্লিশ ইঞ্চি। তাহলে চল্লিশ ইঞ্চিটাই আমরা সাধারণত পেটিকোট কাটিংয়ের সময় এই হিসাবটাই আমরা অনেকেই জানি না এবং বুঝি না যে কীভাবে কলিগুলো বের করতে হবে। তবে পেটিকোট কাটিংয়ের দুইটা নিয়ম আছে, একটা সিঙ্গেলভাবে কলি কাটা আর একটা একসাথে কলি কাটা। আজকে যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা হলো একসাথে মাপ দিয়ে কীভাবে কলিটা বের করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে আজকে আপনাদের একটা টিপস বা সূত্র বুঝে দিব। এই সূত্র দিয়ে আপনি যে মাপেরই আপনার পেটিকোট পেটিকোট হোক না কেন আপনারা কাটিং করে আপনারা কাটিং করে নিতে পারবেন। তাহলে বেল্টের বা কোমরের মাপ হলো চল্লিশ ইঞ্চি, চল্লিশকে ভাগ দিতে হবে আট, তাহলে পাঁচ আষ্টে চল্লিশ, আট দিয়ে ভাগ দিতে হবে আমার আমাদের যেমন চল্লিশ, এটা হলো চল্লিশ ইঞ্চি কোমর ভাগ আট, তাহলে সমান সমান আমাদের এখানে আসবে আটটা যদি ভাগ করি চল্লিশকে তাহলে হলো পাঁচ আসবে। এই যে সহজ হিসাব, সহজ উত্তর। তাহলে আমি এখানে সব কিছু সেলাইয়ের অ্যালায়েন্স রেখে কাপড় রেখে আমাদের কাটিং করে নিতে হবে বা দাগগুলি দিতে হবে। এই যে এখান থেকে যে দাগ, এটা মেন দাগ, এখান থেকে পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। ঠিক সেমভাবে এইদিকেও তাই রাখতে হবে আমাদের। এখান থেকে এই যে পাঁচ ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রাখতে হবে আমাদের। তাহলে এভাবে দুদিকে আমি দাগ দিয়ে নিয়েছি। তাহলে তবে এখানে একটা আপনারা দুইভাবে করতে পারেন। এই যে এই যে বাতি যে দাগটা আছে সেখানে এখানে ফিতাটা ধরতে হবে, আর এই যেখানে বাতি দাগ, এটা হলো মেন দাগ, এটা বাতি দাগ, এই বাতি দাগে ফিতাটা এভাবে ধরতে হবে। ধরার পরে আমাদের এভাবে মাঝখানে কিছু মার্কা উঠে নিতে হবে। তারপরে সুন্দর করে সোজা স্কেল দিয়ে আমাদের স্ট্রেট এই দাগটা টেনে নিতে হবে, একদম স্ট্রেট। এখানে মোটা চিকন বা একটু বাঁকা কোনোভাবে করা যাবে না, একদম স্ট্রেট থাকতে হবে। তাহলে একটা সাধারণ কলিদার পেটিকোট কিভাবে কাটিং করতে হয় খুব সুন্দরভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে আমি কাটিং করে দেখাবো। প্রথমে এই শেষের যে দাগটা আছে সে দাগ স্ট্রেট বরাবর আমাদেরকে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। এই বাড়তি কাপড়টা আমাদের কেন লাগবে, এটাতে আপনার ফিতা, এখানে ফিতা তৈরি করব। আচ্ছা, তারপরে এই দাগ দিয়েছি, একদম দাগ বরাবর সুন্দর করে তাহলে সুন্দর করে কাটিং করে নিতে হবে। কাটিংয়ের সময় অবশ্যই ফিনিশিং করে কাটিং করে নিতে হবে, কারণ এটা কম বেশি করে কাটিং করা যাবে না। এক সম এক সমান লেভেল অনুযায়ী আমাদেরকে স্ট্রেটভাবে এই কলিটা কাটিং করে নিতে হবে। এটা যদি এই স্ট্রেটভাবে যদি না কাটিং করি তাহলে এইদিকে শেপের সাথে আমাদের মিলবে না, এভাবে সুন্দর করে এটা মিলবে না। আমাদের স্ট্রেটের কারণে দুটোটাই দু সাইডই সুন্দর করে এই যে মিলে গেছে। তাহলে এভাবে কাটিং করে নেওয়ার পরে একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে রাখতে হবে। আর এখানেও একটু কাজ আছে, কোমরের গোলটা রাউন্ড করার জন্য অনেকেই এই টিপসগুলো জানে না যে কিভাবে একটা আমাদের tailoring কোয়ালিটি সম্পন্ন এই পেটিকোটগুলো কাটিং করতে হয়। এই মাথা থেকে এই মাথা থেকে অবশ্যই তিন সুতা মতন এরকম হালকা শেপ দিয়ে কাটিং করে নিতে হবে। এভাবে সুন্দর করে একটু এইদিকে শেপ দিয়ে আমাদেরকে কাটিং করে নিতে হবে, কারণ তাহলে আমাদের এটা সেলাই করার পরে গোল হবে। আর এই সাইডটাও সে সেমভাবে এই মাথা থেকে এই মাথা থেকে এদিকে এভাবে প্রায় এক ইঞ্চির মতন, এই মাথা থেকে এক ইঞ্চির মতন এভাবে শেপ দিয়ে আমাদেরকে গোল করতে হবে। এক ইঞ্চির মতন আমি শেপ দিয়ে নিয়েছি। আর আমি এক ইঞ্চির মতন শেপ দেওয়ার কারণ উদ্দেশ্য হলো যে আমি সেলাই করার পরে পুরো পাটটা একদম গোল হয়ে যাবে। আর এখানেও সেমভাবে এটা সেলাই করার পরে আমার বেল্টটা লাগানোর সময় কোমরটা একদম গোল হয়ে পড়ে থাকবে। আর ফাড়ার জন্য এটা ফাড়া দুইভাবে করা যায়, একটা গোলপি সিস্টেম আর একটা নর্মাল সিস্টেম। সাধারণত এই যে আড়াই ইঞ্চি আর এখানে দেব এই যে সাত ইঞ্চি, টোটালে এখানে আমাদের চার ইঞ্চি রাখলে, সাড়ে চার ইঞ্চি রাখলে যথেষ্ট, এর বেশি প্রয়োজন নেই। তাহলে বেল সহ আমাদের সাত ইঞ্চি টিকতেছে। তাহলে প্রিয় দর্শক, আপনাদের যদি পেটিকোট কাটিংটা যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর আপনাদের যদি কারো ব্যক্তিগত কোনো মতামত থাকে, কোনো শিকার বা কোনো কিছু আগ্রহ বা জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন।